ওয়ালটন কোম্পানির 1080 টাকার মাল 385 টাকা।
ওয়ালটন ব্র্যান্ড, হ্যাঁ অবশ্যই।
তারপরে ওসাকা আছে, সুপারস্টার আছে,
এরপরে ওসাকা পাবেন, সুপার স্টার পাবেন 200 টাকা করে, তিনটা কালার পাবেন। 62 টাকা থেকে কালারিং হোল্ডার পাইতেছেন চানাগুলা, পানি কালার ট্যাপ গিরি পাবেন।
12 টাকা 80 পয়সায় কস্ট।
145 টাকায় ব্ল্যাকবেরি সুইচ গ্লাস, হুন্ডাই সার্কিট ব্রেকার আছে, এটা ইন্ডিয়ান স্নাইডার আছে। মাত্র 21 টাকা থেকে কিন্তু ক্লিপ গুলা পাওয়া যায়। তামার তার আজীবন গ্যারান্টি। 20 লাখ টাকার মালও লাগে আমাদের এখান থেকে টোটাল টাকার মাল কিনতে পারবেন। ফেক লাইট, ক্যান্ডেল লাইট, ফিতা লাইট, সাইনবোর্ড, সানপ্লাস, কত সুন্দর সুন্দর আপডেট ক্যাপাসিটি আছে।
আচ্ছা, এই দোকান 24 বছর যাবত ওনারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত।
আমরা ব্যবসা করি এখানে।
এখানে কি নাই, একেবারে যাবতীয় ইলেকট্রিকের সব কিছু আছে।
ওয়ালটনের এসিডিসি,
দর্শক, ঢাকার Gulistan Sundarban square super market থেকে আজকে ইলেকট্রিকের উপরে থাকবে একটি চমৎকার ভিডিও। যারা ধৈর্য সহকারে দেখবেন অনেক কিছু জানতে পারবেন। এটা মূলত পাইকারি মার্কেট, আশেপাশে দোকান থেকে বুঝতেছেন, সারা দেশে এখান থেকেই পাইকারি মালগুলো যায় ইলেকট্রিকের পণ্য। mainul vlog সবসময় পাইকারি সন্ধান দেয়, তাই এমন এক দোকানে যাচ্ছি, সেই দোকান থেকে আপনারা সকল ধরনের আপডেট কোয়ালিটি এবং রানিং কোয়ালিটির মালগুলো পাবেন এবং পাগলা অফারে এই দোকান থেকে মাল কিনতে পারবেন। দেখেন এখানে কি নাই, একেবারে যাবতীয় ইলেকট্রিকের সব কিছু আছে। একটা বাসাবাড়ির নর্মাল তার থেকে শুরু করে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট এখানে আপনারা আসলে পাবেন। যেমন বিভিন্ন রকমের টিউব লাইট, কলিং বেল, বারান্দার অথবা আপনার গেটের সামনে যে লাইটগুলো থাকে এই light, globe light, মাল্টিপ্লাগ, ওভারঅল সব কিছু আছে এই দোকানে, এক ঠিকানা একই জায়গায়।
এটা গ্লোব বাল্ব বলে, globe bulb, হ্যাঁ 4500 আইটেমের উপরে ওভার
4500 আইটেম। হ্যাঁ, আচ্ছা, তো এখন কথা হচ্ছে এই দোকানটার অভিজ্ঞতা কি? এই দোকান 24 বছর যাবত ওনারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত, তাই না?
আমরা ব্যবসা করি এখানে।
আচ্ছা, তো রাসেল ভাই আমাদের,
অবশ্যই মানে এই মার্কেটে আমি 24 বছর আছি। আমি 1998 সালে নোয়াপুরে প্রায় 28 বছর ওভার।
আচ্ছা হ্যাঁ, তো আমাদের একের পর এক প্রোডাক্ট দেখাবেন, আমরা কথা না বাড়ায় শুরুতে কি দেখাবো?
হ্যাঁ, আমাদের পুরোনো ব্যবসা প্রতিষ্ঠান। হ্যাঁ অবশ্যই আপনাকে একটা আমি একটা সেট দেখাই, আপনি এই সেটটা দেখলে আপনি বুঝবেন। একটা টিউবলাইট সেট, আপনি একটু খেয়াল করেন mainul ভাই, এই সেটটা কিন্তু একটা ওয়ালটন ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ,
এটার কিন্তু খুচরা এমআরপি কত আছে আপনার 1080 টাকা। এবং এটা কিন্তু আগের পুরানা মডেল, এটা সবচেয়ে আপডেট একটা মডেল একটা সেট, খেয়াল করেন।
80 টাকা, 1080 টাকা। হ্যাঁ
এটা 2 বছর এটা সেপের মাল ওয়ালটনের, বাংলাদেশের যে কোনো জায়গায় এটা বদলাইতে পারবেন এটা।
হ্যাঁ,
এবং এটা 24 মাস সর্বনিম্ন গ্যারান্টি, এরপরও আপনাদের দেওয়া যাবে। এই 1080 টাকার মালটা আপনি আমাদের থেকে নিয়ে মিনিমাম 600 টাকা 700 টাকা পাইকারি বেচতে পারবেন। এটা খেয়াল করেন, 780 টাকা পাইকারি বেচতে পারবেন, কিন্তু আপনি কিনা কত পড়বো?
আচ্ছা,
780 টাকা পাইকারি বেচেন, আপনি কিনা পড়বো মাত্র 385 টাকা,
1080 টাকার মাল কত?
অনলি 385 টাকা।
385 টাকা।
ওয়ালটন ব্র্যান্ড, ওয়ালটন ব্র্যান্ড।
ওয়ালটন কোম্পানির 1080 টাকার মাল 385 টাকা।
হ্যাঁ অবশ্যই।
তারপরে ওসাকা আছে, সুপারস্টার আছে,
এরপরে ওসাকা পাবেন, সুপার স্টার পাবেন, সব ধরনের লাইট আছে এখানে, কিন্তু শেষ না, আর কিছু আইটেম এখানে দেখা যাচ্ছে, লাইটিং আইটেম দেখেন।
হ্যাঁ
আমাদের এখানে কিন্তু যে বাল্বগুলো আপনারা কিন্তু লোকাল বাল্ব তো আপনারা জানেন 20 টাকা, 24 টাকা, 25 টাকা বিক্রি হইতেছে না।
বিক্রি হচ্ছে। হ্যাঁ
এটা কিন্তু ওয়ালটনের বাল্ব। দেখেন এই বাল্বগুলো কিন্তু যারা এলাকায় পাইকারি কিনেন আপনারা কিন্তু 350 টাকায় বাল্বটা আপনার এলাকার থেকে কিনেন, নানান রকম পরিচয় দেয় সার কোম্পানির লোক, নানান রকম বলে মানুষ, কিন্তু 350 টাকা যেটা এলাকা থেকে পাইকারি আপনি কিনবেন, তারপরে তো আপনার খুচরা ব্যস্ত হবে।
আচ্ছা,
খুচরা আপনি কত দেওয়া আছে দেখেন তো, 430 টাকা।
হুম
350 টাকা যেটা পাইকারি কিনবেন, আপনার কাছে এসআর বা আপনার কোম্পানি পরিচয় হয়তো বা ব্যস্ত আছে অনেকে, অনেক ব্রোকাররা আমাদের থেকে নিয়ে যাবেন মাত্র 210 টাকা দা।
হুম,
208 এবং এগুলো অনেক হাই কোয়ালিটি মাল, খুচরা রেট থাকবো 430, হ্যাঁ 215 টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, 200 সামথিং,
হ্যাঁ, এবং কার্টুন রেট পড়বে 210 টাকা।
215 টাকা। আচ্ছা, 210 টাকা কিনা 15 টাকা, মানে হলো 430 টাকা বিক্রি,
হ্যাঁ, খুচরা বিক্রি 430 টাকা। আরে শেষ নাই, দেখেন এটা ওয়ালটনের পণ্য, দেখেন এটা ওয়ালটনের এসিডিসি, এটার খুচরা বিক্রি আছে 1080 টাকা। পাইকারি আমাদের কাছে কত পড়বে? এটা কিন্তু কোনো ব্র্যান্ড, অনেকেই বলে ব্র্যান্ডের মাল বেশি 20-30 টাকা লাভ হয়, কিন্তু আপনারা কিনেন বেশি দামে দেখে আপনাদের প্রফিট কমে। আমাদের এখান থেকে নেবেন আপনার অনলি পড়বে 690 টাকায় 18 ওয়াট।
650 90 টাকা।
এখানে কিন্তু আমি জাস্ট শর্টকাটে দেখানোর জন্য কয়েকটা জিনিস আমি এগুলো কিন্তু মনে হলো আমি এক্সাম্পল দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আমাদের সব ব্র্যান্ডের মাল আছে, ওয়ালটনের পাইবেন, সুপার স্টারের পাইবেন, আপনার ক্লিকের পাইবেন, সব ধরনের পাইবেন।
তারপরে এই দেখেন ডেকোরেশনের কত সুন্দর সুন্দর লাইটগুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে পাইপ লাইট, এই যে দেখেন,
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এগুলা লাইট, অনেক ধরনের লাইট কিন্তু ঝাড়বাতি, ফিতা লাইট সব ধরনের পাইবেন, অনেক ধরনের আছে এগুলা।
এগুলো কত দাম ভাই?
এগুলা মেটাল জার আছে, এগুলা লোক আপনার 290 টাকা।
হ্যাঁ, 290 টাকা।
এবং ঝাড়বাতি আমাদের কাছে সর্বনিম্ন, মানে এগুলো একটা স্টার যারা আমি দেখাইতেছি, এগুলো আমাদের কাছে 155 টাকা দিয়ে আপনার ঝাড়বাতি পাওয়া যায়, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি ঝাড়বাতি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 155 টাকায়, ঠিক আছে। মানে সর্বনিম্ন রেটে আর কি, এখানে পুরা পাগলা অফার চলছে।
সর্বনিম্ন 155 টাকা থেকে আপনার, হ্যাঁ পাগলো ভার চলছে সর্বনিম্ন।
হ্যাঁ,
এবং এগুলা কিন্তু আপনি নিয়ে পাইকারি এবং খুচরা দু রকম ভাবে আপনি এই মালগুলা বিক্রি করতে পারবেন। এই যে আপনাকে আমি একটু আমাদের কেবলগুলোর একটু পরিচয় করে দিই, দেখেন এই যে দেখেন 1.5 তার, আপনি কিন্তু একটা ব্র্যান্ডের কিনতে গেলে আপনার পরে 3500 টাকা, তাই না?
হুম হুম,
একটা মিডিয়াম একটা নন ব্র্যান্ড কিনতে গেলে কিন্তু আপনার 1800 থেকে 2000 টাকা পরে পাইকারি। এ তারটা 7 তার, একটু খেয়াল করেন ক্যামেরা দেখেন, আপনারা কিন্তু এটা 2200 টাকা আমাদের মার্কেট থেকে কিনে নিয়ে যান, আমাদের থেকে নেবেন মাত্র 580 টাকা দাও 1.5।
পাইকারি। হ্যাঁ, 2200 টাকা তার 580 টাকা কিনতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ 2.5 তার, 2.5 তার মাত্র 950 টাকায়, 950 টাকায় কিন্তু পাইতেছেন আপনি 2.5 তার।
দেখেন পাইকারি হওয়াতে সুবিধা কি। হুম
একটু এগুলো একটু খেয়াল করেন, একদম একদম দেন একদম 22 ক্যারেট সোনা, এই যে একদম স্বর্ণের মতো চকচক করে দেন। রেট কম কিন্তু মালগুলি কিন্তু এসটি প্লাস্টিক এবং অনেক উন্নত মানের।
হুম,
এখানে কিন্তু শেষ না, আমাদের কাছে এই যে 1.3 তারগুলা অনলি আপনি এগুলা পাবেন 200 টাকা করে, তিনটা কালার পাবেন, লাল কালো হলুদ।
200 টাকা কয়েল।
1.3-তে পাবেন তিনটা করে কালার, লাল কালো পাবেন, হলুদ পাবেন। এবং আর তিন তার কিন্তু আমাদের কাছে 800 টাকাতে শুরু আছে, যে কোনো কালার পাইবেন।
হুম,
এরপরে তার আমাদের কাছে আপনার 7 16, 7 18, 10 RM, তারপরে আপনার লতা তার। এই যেখানে একটু এখানে আমি একটু দেখাই জিনিসগুলো, একটু ক্যামেরা একটু এখানে দেখেন, আপনার পিছে কিন্তু অনেক ধরনের কেবল আছে, একটু দেখেন।
এই দেখেন, এই যে লতা তারগুলো আমাদের কাছে 110 টাকা থেকে পাওয়া যায় আপনার লতা।
আচ্ছা,
এরপরে এফটি তারগুলা পাওয়া যায় 300 টাকাতে, টুইন তারগুলা কিন্তু পাওয়া যায় 950 টাকাতে, যেটা মিটারে লাগায় টুইন তার 950 টাকাতে কিন্তু আপনার মোটা মোটা টুইন তারগুলা পাওয়া যায়।
হুম
এগুলো নিয়ে আপনার পাইকারি এবং খুচরা বেচবেন। এদের কত সুন্দর এফটি তার, অনলি 300 থেকে এফটি তার পাওয়া যায়।
হুম
দেখেন একদম একদম ব্র্যান্ডের প্লাস্টিকের মতন।
হুম
হ্যাঁ, এগুলা শত শত কয়েল আপনি বস্তা বস্তা নিয়ে এগুলা পাইকারি বিক্রি করতে পারবেন। এগুলা দেখেন, এই দেখেন তামার কেবল 1.3, 1.3 তামার কেবল মাত্র 800 টাকা।
হুম
800 টাকায় 1.3 পাইবেন, আপনার 1200 টাকায় 2.0 পাইবেন তামা। আপনার কিন্তু 1.5 কিন্তু আপনার তামায় পাইতেছেন মাত্র 1200 টাকা। তারপর 2.5 কিন্তু তামায় পাইতেছেন মাত্র 1700 টাকা তামা। তো অ্যালুমিনিয়াম, চায়না তামা এবং অরিজিনাল তামা সমন্বয়ে আমাদের মালের রেটগুলা। কালারিং হোল্ডারগুলো দেখেন, আপনার 62 টাকা থেকে কালারিং হোল্ডার পাইতেছেন চায়নাগুলা। এগুলোর মধ্যে অনেক মডেল আছে, এখানে শেষ না। এই যে দেখেন আপনি যেগুলো দেশি হোল্ডার, যেগুলো আমরা লোকাল হোল্ডার বলি, দেশি প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছে 17 টাকা পিসের থেকে পাইবেন, অনলি 17 টাকা পিসের থেকে পাইবেন। এবং পিন এবং প্যাচ দুটোটা লাগানো যায়, খেয়াল করেন। এবং এগুলো 10 বছরের গ্যারান্টি আছে। যদি কেউ চাইনিজ চায়, একটু আপডেট কোয়ালিটি চাই, আমি আগেই বলছি আমাদের প্রতিষ্ঠানটা টোটালি একটা আপডেট এবং নতুনত্ব মালের প্রতিষ্ঠান বলতে পারেন। এরপরে যদি আপনাদের রিমোটের আপনার ফ্যান অন অফ করে রিমোট টাইপ এগুলা পাবেন।
হুম
আর যেগুলা ট্যাপ, ইলেকট্রিক্যাল যে ট্যাপ আমাদের কাছে অনেক কালার পাওয়া যায়, অনেক ধরনের পাওয়া যায়। এই ট্যাপগুলা কিন্তু আমাদের কাছে অনলি 85 টাকা ডজন থেকে ট্যাপগুলা পাওয়া যায়, বিভিন্ন কালার এবং বিভিন্ন কোয়ালিটিতে।
হুম
পানি কালার ট্যাপগুলা কিন্তু আমাদের কাছে পাবেন অনলি 13 টাকা, 12 টাকা 80 পয়সা টাকা থেকে পানি কালার ট্যাপগুলি পাবেন।
12 টাকা 80 পয়সায় কস্টিপ দেখেন, ঠিক আছে?
এনে শেষ না, আপনার কিন্তু মাত্র 16 টাকা থেকে আমাদের কাছে কিন্তু আপনি বাল্ব পাইবেন, নট গ্যারান্টিটা পাইবেন কিন্তু মাত্র 50 টাকা থেকে 6 মাস গ্যারান্টি আলাদা পাইবেন।
লাইট,
এবং এসিডিসি লাইট আমাদের কাছে গ্যারান্টি আলাদা পাইবেন মাত্র 220 টাকা থেকে গ্যারান্টি আলাদা শুরু। বিভিন্ন ব্র্যান্ডের আছে, ওয়ালটন আছে, সুপার স্টার আছে, সেফ আছে, সব ব্র্যান্ডের আমাদের কাছে এসিডিসি বাল্ব আছে। এই যে আপনি সুপার স্টারও আছে, একদম ব্র্যান্ডের ব্র্যান্ডের মালগুলো আপনি এলাকাতে যা কিনে তার থেকে 20% কমে আমার থেকে নিতে পারবেন। এখানে শেষ না, যদি কেউ গ্যাং সুইচ বিক্রি করেন, আপনি একটু দেখেন এই গ্যাং সুইচগুলো সব ব্র্যান্ডের ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো আমাদের এখানে আছে। এই দেখেন, অনেকে বলে কিন্তু আপনার এগুলা বিক্রি করে বলে লাভ হয় না। খেয়াল করেন mainul ভাই, ইলেকট্রিক সুইচ বিক্রি করে অনেকে লাভ হয় না, অনেকে ভয় পায়। দেখেন আমরা আপনাদের জন্য কত সুন্দর প্যাকেজ করে দিচ্ছি। দেখেন খেয়াল করেন, এখানে আছে একটা 5 ব্যাংক সুইচ, লক্ষ্য করেন একটা মাল্টি সকেট, একটা regulator, 5 bank switch multi socket regulator, সাথে আছে লোক আপনার এক কয়েল ওয়ারিং এর তার, ঠিক আছে, এবং সাথে পাইতেছেন একটা বিল, আবার পাইতেছেন কিন্তু সাথে একটা আপনার একটা ডিপি সুইচ। খেয়াল করেন টোটাল প্যাকেজ, তার, এমকে রেগুলেটর, মোটর, আপনার MK multi motor push, 5 bank switch, total কিন্তু এটা আমাদের এখান থেকে আপনি এটা প্যাকেজে নিতে পারবেন।
মোটর সুইচ,
অলরেডি আপনার এটা কত টাকা পড়তেছে? মাত্র 780 টাকায়।
এ ভাই, এই সুইচের একটা কিনতে গেলে এই 400-500 টাকা দাম।
এটা সুইচ কিনতে গেলে 400-500 টাকা লাগে। এই দেখেন 400-500 টাকার সুইচ আছে, 300 400-400।
হ্যাঁ, একটা কলিং বেলের দামও তো 250-300 টাকা বিক্রি হয়।
এটা কারেন্ট না থাকলেও বাঁচবে, কারেন্ট না থাকলে বেলটা বাঁচবে।
হ্যাঁ, এসিডি।
এবং এটা 2 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
হুম,
সুইচ সকেটের আপনার 10 বছরের গ্যারান্টি, রেগুলেটর 5 বছরের গ্যারান্টি আছে, মোটর পুশ আজীবন গ্যারান্টি, সিরামিকের মোটর পুশ সহ। টোটাল আপনি কত বলতে আছে আপনার 780 টাকা। এই মালটা যদি আপনি পুরো এলাকা ঘুরেও কিনতে যান এই মালগুলা আপনি কি 3000 টাকা নিচে কিনতে পারবো কোনো কাস্টমার?
না,
তাহলে আপনি 780 টাকা কিনা, আপনি এটা 2000 বেচলে তো আপনার 1200 লাভ। দেন আপনি কেন বলতেছেন যে এটা বিক্রি করে আপনার লাভ হয় না?
হুম
এখানে আমাদের এখানে এসে তো এক কল তাল লয়ে যায় মানুষ 2500 টাকা দিয়ে খুচরা, তাই না?
হুম,
আর আপনি পুরাটা 780 টাকা কিনতে পারতেন। এটা অবিশ্বাস্য হলো, এটাই সত্যি। পাইকারি জায়গায়, এটা হলো সঠিক পাইকারি জায়গা। পাইকারি জায়গায় কিন্তু মনিল ভাই আমাদের মার্কেট বড়ই আছে, সব দোকান তো পাইকারি না, তাই না? আপনি আপনার খুচরা দোকানে যায় যদি আপনি পাইকারি মাল কিনেন তাহলে তো আপনার এটা হইতেছে না।
হইতেছে না।
আপনি বিক্রি করবেন নিয়ে আরেকটা দোকানে মাল পাইকারি, এখন আপনারা খুচরা দোকানে বসছেন, আপনি বড় বড় মনে করেন যে আপনি সিক্স লাখ দেখা বলেন, পরে দেখলেন এরা খুচরা দোকান, মাল কিনে লয়ে গেলেন ডবল দামে, তাহলে তো হইব না। সঠিক জায়গায় হইব, সঠিক রেটে মাল নিতে হইব, তাহলে আপনারা মাল নিয়ে বেচতে পারবেন। এই যে এগুলা দেখেন, আপনি যদি ব্ল্যাকবেরি সুইচ চান, টোটাল ব্ল্যাকবেরি দেন, অনেকে বলে গ্লাস সুইচের অনেক দাম, মানে নিতে ভয় পায়। এই দেন আমাদের ব্ল্যাকবেরি সুইচ মাত্র গ্লাস সুইচ মাত্র আপনার পরে এরপরে লোক 245 টাকায় ব্ল্যাকবেরি সুইচ, গ্লাস সুইচ 245 টাকা। রেটগুলো দেখেন, দেন অনেকে কিন্তু অনেক ধরনের সার্কিট ব্রেকার নেন, মনে করেন নষ্ট হয়ে যায়। সার্কিট ব্রেকার আমাদের কাছে কিন্তু 60 টাকা দামেরও আছে, ডবলটা আবার 120 টাকা দামের আছে, আছে না?
হুম, আচ্ছা,
এখানে আপনি যাইতে হইব আপনার লোক হুন্দাই, এই দেন হুন্দাই সার্কিট ব্রেকার আছে, এটা ইন্ডিয়ান স্নাইডার আছে। তারপরে আপনার এই যে খেয়াল করেন লিগল্যান্ডের সার্কিট ব্রেকার জার্মান আছে, ইন্ডিয়ানও আছে। তো এই সমস্ত ব্র্যান্ডের ব্র্যান্ডের মালগুলা যদি আপনার যদি কম দামে পান তাহলে আপনি যেই সার্কিট ব্রেকারটা অটো করবেন ওইগুলো তো কেনার কোনো প্রয়োজন নাই, তাই না?
না,
তো এই সার্কিট ব্রেকারগুলা ব্র্যান্ডের ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলা 70 টাকা থেকে 120 টাকা 30 টাকায় পাওয়া যাইতেছে, সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার।
হুম হুম হুম
এই দেন আপনি কত সুন্দর আপনার ক্লিপগুলো আপনার 4 mm থেকে কিন্তু শুরু, মাত্র 21 টাকা থেকে কিন্তু ক্লিপগুলা পাওয়া যায়।
হুম,
এবং কেবল ক্লিপের কিন্তু আপনার অনেক ধরনের আপনার সাইজ আছে, 4 5 6 7 8। যদি আপনার টাই লাগে, খেয়াল করেন টাইগুলি কিন্তু মাত্র 10 টাকা থেকে কিন্তু এই টাইগুলা আমাদের পাইকারি বিক্রি হয়। আপনি পর্যায়ক্রমে বিভিন্ন সাইজের নিয়ে এগুলা কালেকশন করে বিক্রি করবেন। একটু দেখেন এইগুলা দেখেন, এই যে দেখেন মাল্টি সকেটগুলা, এই মাল্টি সকেটগুলা কিন্তু আপনার মাত্র 26 টাকা থেকে পাওয়া যায়।
আচ্ছা,
এবং যেগুলা বাংলা আছে নর্মাল ওইগুলা কিন্তু আপনার 9.5 টাকা থেকে পাওয়া যায়। এই যে দেখেন এখানে, এই যে দেখেন হোল্ডারগুলা, আপনারা কিন্তু সাধারণত সব পুরানো মডেল হোল্ডারগুলো আপনারা কিন্তু বিভিন্ন দোকানে যায় হয়তো আপনারা এগুলা কিনেন।
হুম
এইগুলার কিন্তু একটা সর্বনিম্ন একটা রেট আছে। সর্বনিম্ন রেট দেখতে গেলে এগুলা কিন্তু আপনার 75 টাকা পরে হলো কি আপনার এই মডেলের মধ্যে পড়ে আপনার 75। হ্যাঁ, সেফটির মধ্যে আপনি পাবেন সর্বনিম্ন 105 টাকা। খেয়াল করেন এটা পড়বে 105 টাকা।
হুম,
সেফটি মডেলের মাল মাত্র 105 টাকা।
রাইট।
এই মডেলটা পড়তে আছে আপনার মাত্র 75 টাকা ডজন। এটা সাদা আছে এবং কালাও আছে। দেন মালগুলা দেখেন, এগুলা তো আপনার অ্যাভেলেবেল এই মালগুলা নিতেছেন। যদি কেউ আপডেট মডেল লাগে যে না আমার একটু কালারিং দরকার, আপডেট দরকার, একটু নিউ মাল দরকার, এগুলা নিবেন। যে ক্লিক মডেল আছে, নানান পদের কালারিং আছে। আমি কিন্তু প্রথমে ভিডিওতে বলছি আমাদের এখানে নতুনত্বের জন্য একটা পাগলা প্রতিষ্ঠান আপনি বলতে পারেন, এবং সর্বনিম্ন রোডে এখান থেকে মাল নিয়ে আপনি এখানেই আবার পাইকারি বেচতে পারবেন। আমাদের মালগুলার এত কম রেট এবং মাল হিসাবে রেটগুলা অনেক কম, কারণ আমাদের তারগুলা বেশিরভাগই তামার, অরিজিনাল তামার। যে তারগুলা পড়ে থাকলে আপনার পচবো না, গলবো না, কোনো তামার তার আজীবন গ্যারান্টি। হ্যাঁ, মাত্র 800 টাকাতে কিন্তু আপনার ওয়ারিং এর তারগুলো আমরা দিতেছি। মাল্টিপ্লাগগুলা দেখেন, এখানে মাল্টিপ্লাগগুলা সর্বনিম্ন ছোটো সাইজ তো আপনার জানেন 24 টাকাতে শুরু। এরপরে আমরা কিন্তু দিতে পারবো মেনি মাল্টিপ্লাগ। খেয়াল করেন এখানে আছে মেনি মাল্টিপ্লাগ, কিন্তু এই খেয়াল করেন মেনি মাল্টিপ্লাগ কিন্তু অনেক মডেল আছে। এগুলো যে আপনি মেনি মাল্টিপ্লাগ পাবেন, তারপরে স্টাইল মিক্সের পাবেন আপনার। এটা কিন্তু ম্যাক্স লাইন মাল্টিপ্লাগ, এটা কিন্তু ইউএসবি সহ। খেয়াল করেন এটা কিন্তু ইউএসবি মাল্টিপ্লাগ।
ইউএসবি সহ মোবাইলও চার্জ করতে পারবে এগুলো।
হ্যাঁ, এগুলো ইউএসবি মাল্টিপ্লাগ। মোট কথা আপনার যদি 20 লাখ টাকার মালও লাগে আমাদের এখান থেকে টোটাল টাকার মাল কিনতে পারবেন। তারপরে মরবে আপনার 10 লাখ টাকা হলে আরো ভালো হতো, কারণ আমাদের এত আইটেম, হাজার হাজার আইটেম। এবং এই আইটেমগুলো একটু আমি তো যেটুকু পাচ্ছি সামনে দেখানোর চেষ্টা করছি।
হুম হুম।
যেমন লাইটিংগুলো তো 200 রুপে লাইটিং আইটেম আছে, আমি এটা দেখাইতে পারি নাই।
এরপরে এই যে উপরে যেগুলো আছে এগুলো তো দেখাই নেই।
হ্যাঁ, উপরে দেখেন ট্রেক লাইট, ক্যান্ডেল লাইট, ফিতা লাইট, সাইনবোর্ড। এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের সাইনবোর্ড আছে, আপনারা লেখা নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আপনার এই যে আপনার ক্রিস্টাল, এগুলো হলো আপনার ফিলামেন্ট বাল্ব বলি।
আচ্ছা আচ্ছা।
এরপরে তো ফিতার তো অনেক ধরনের আইটেম আছে, চিকন ফিতার আছে, এই যে এখানে একটু দেখেন মোটা ফিতার আছে।
হুম। আচ্ছা
এবং ক্যাপাসিটার যারা বিক্রি করে বিশেষ করে এখন তো আপনি মনে করেন সামনে সিজন, ক্যাপাসিটারগুলো আপনি নেবেন, থাই ক্যাপাসিটার নেবেন, কোরিয়ান নেবেন। দেখেন আপনারা তো বিভিন্ন ধরনের ক্যাপাসিটার তো সাধারণত এই সমস্ত ক্যাপাসিটার আপনারা কিন্তু আপনার ভিডিওতে দেখেন, কিন্তু দেখেন আমাদের কাছে কত আপডেট আপডেট ক্যাপাসিটার আছে।
আচ্ছা।
হ্যাঁ, দেখেন আমি নতুন নতুন কিছু এই বাদে নতুন নতুন কিছু ক্যাপাসিটার দেখা যাচ্ছি।
হুম।
হ্যাঁ, একটু দেখেন এগুলো কিন্তু সানপ্লাসের ক্যাপাসিটার, অত্যন্ত উন্নত মানের। এই যে এগুলো সানপ্লাস, কত সুন্দর সুন্দর আপডেট ক্যাপাসিটার আছে।
আচ্ছা,
ক্যাপাসিটারগুলো কিন্তু আমাদের কাছে 33 টাকা থেকে কিন্তু আমাদের কাছে ক্যাপাসিটারগুলো শুরু হয়। হ্যাঁ, 33 টাকা থেকে ক্যাপাসিটারগুলো শুরু হয়।
33 টাকা থেকে ক্যাপাসিটি সম।
এগুলো হলো বোতল, যেগুলো 3.5 2.5 বোতল। আর যেগুলো আপনার লগে আপনার টেবিল ফ্যান বা নেকটা ফ্যানের ক্যাপাসিটার, ওইগুলো আপনার পাকিস্তানিগুলা আপনার 55 টাকা থেকে শুরু হয় পাকিস্তানিগুলা। আর চায়নাগুলা মাত্র 11 টাকা থেকে শুরু হয় লোক আপনার চায়না ক্যাপাসিটারগুলো।
ওকে, হয় এরকম বহু আইটেম আছে, সব দেখাইলে তো শেষ করা যাবে না।
হ্যাঁ, অনেক আইটেম, অনেক অনেক অনেক।
মূলত যারা আসবে সরাসরি কিভাবে আসবে, লোকেশনটা কি?
নবাবপুরি বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রিকের স্পোর্ট ইলেকট্রিকের জায়গা এবং পাইকারি সব প্রতিষ্ঠান নবাবপুরে অবস্থিত। আমাদের মার্কেটের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এটা নবাবপুরের একদম ফার্স্ট মার্কেট, গুলিস্তান হানি ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেট।
এই মার্কেটটার নাম সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এই এলাকার মধ্যে সবচেয়ে সুপরিচিত এবং সর্ববৃহত্তম একটা ইলেকট্রিক মার্কেট। এখানে এসে আপনারা জিজ্ঞেস করলে যে কোনো লোকের দেখা দিব হানিফ ফ্লাইওভারের সামনে যে সুন্দরবন স্কয়ার মার্কেট কোনটা, আপনাকে দেখাই দিব। আর এছাড়া আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে, যেহেতু আমাদের অনেকগুলো নাম্বার, শুধুমাত্র খালি একটা নাম্বার দেওয়া থাকে, বেশি নাম্বার দিয়ে বিভ্রান্তি হওয়ার কারণে আমরা একটা নাম্বারে দিই, যাতে আমার সাথে আমি কোম্পানির অনার হিসেবে যাতে আমার সাথে আগে যোগাযোগ করে।
কত নাম্বারটা বলে দেন।
এরপরে আদার্স আমাদের তিনটি নাম্বার, ফ্যাক্স, ইমেল, যত নাম্বার লাগে আমি দেবো। আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আছে, বা ফোন দিয়ে আমার থেকে ইনফরমেশন নিয়ে আসার আগে। যদি কেউ নাও আসতে পারেন আমার এখানে আমার সাথে কথা বলে ফোনে মাল ভিডিওতে মাল নিতে পারবেন। আর বিশেষ করে যারা দোকানদারেরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা নতুন উদ্যোক্তা একদম নিউ, বিশেষ করে এরা আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ আপডেট ক্যাপিটালই হোক, 20,000, 50,000, 1 লাখ, 10 লাখ, 20 লাখ টাকার মাল হোক, আমি আপনাকে মিলে প্যাকেজ করে মাল দিতে পারবো এবং সব ব্র্যান্ডের মালগুলোই আপনাকে এখানে আমরা সর্বনিম্ন রেট করে দিতে পারবো, যাতে এই মালগুলো আপনি নিয়ে এলাকায় ব্র্যান্ডের হিসাব করে আপনার মালগুলো যাতে বিক্রি করতে পারেন, যাতে লাভ হয়। কারণ আপনি টানা মাল যেগুলা আপনার ব্রোকার ভিত্তিক মাল এলাকার থেকে মাল নিয়ে আপনি লাভ করতে পারবেন না, কারণ এরা নিয়ে কিন্তু একমাত্র লাভ করে। এরপরে যদি আপনি লাভ করতে যান, মালের দাম পড়ে যায় দ্বিগুণ। এই কারণে সরাসরি আমাদের এখানে আসবেন, আমার এখান থেকে এসে মাল কিনবেন, নিজে পয়সা দেখে হাজার হাজার আইটেমে আপনি পয়সা মাল নিলে দোকান আপনার আশেপাশে পুরানা 50 বছর পুরানা দোকানের সাথে আপনি কিন্তু কম্পিটিশন করে মাল বেচতে পারবেন, যদি আপনার মালগুলা আইটেমগুলো আপডেট হয় এবং মাল হিসাবে রেটগুলা কম হয়, তাহলে একমাত্র কিন্তু আপনারা কম্পিটিশন করে এলাকায় মালগুলা বিক্রি করতে পারবেন। যাই হোক, আমার সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জিনিসগুলো আমি আপনাদের বলে দিব এবং বুঝাই দিব, এবং মাল লাগুক না লাগুক আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।